না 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 না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আমার ছেলে সন্তান নিয়ে খুবই ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। ব্লগ ভিডিও কি, আমার মেয়ের জন্মদিনের ভিডিওটা। তো অল্প একটু ভিডিও করছি, সেই ভিডিওটাই শেয়ার করলাম। আর আমার মেয়ের জন্মদিন গেছে মাসে গেছে, তো এই মাসে শেয়ার করা। এই তো অনেক দিন পর আমার সাথে আমার মেয়েরও ভয়েস শুনতেছেন। সবাই হয়তো আমারে ভুলেও গেছেন যে Jannatul yosuf নামে একটা ব্লগ আর ছিল, কিন্তু এখন আর নাই। আসলে খুব চাপের মধ্যে থাকতে হইতেছে ছেলে মেয়ে নিয়ে, এই কারণে আমি ভিডিও দিতে পারি না। আর ওই রকম কোনো মন মানসিকতাও নাই, আর দিতেও কেন জানি এখন ভাল লাগে না। তো তারপর চেষ্টা মাঝে মাঝে মনে হয় একটা ব্লগ ভিডিও মাঝে মাঝে শেয়ার করি, কিন্তু আসলে ছেলে মেয়ের সাথে সময় কাটানোর সময় না, আর ভিডিও করতেও মন চায় না, ভয়েস দিতেও ভালো লাগে না। এই তো আমি এখন ভয়েস দিতেছি, মেয়ে এসে আমার সাথে হামাগুড়ি দিতেছে, ছোট তো তাই। আর বাসায় যদি মানুষ থাকতো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করতাম। তো এইখানে তো আমার ছোট্ট মেয়েটা পাকা পাকা কাজ করতেছে, দেখতে পারলেন উনি নিজের হাতে কেক কাটলো। তো অনুষ্ঠানটা ছোট করেই করছি, ওর নানিদের কইছি, ওর মানে ফুপুদের বলছি, ওর ফুফাতো বোনদের, এই আর কি অনুষ্ঠান। মানে বেশি না, 10-12 জন নিয়ে মানে বার্থডেটা। ওর বাবা এই বার্থডে বুর্থডে পছন্দ করে না তাই। তো যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন ভালো লাগছে, তো সবাই একটা ভালো একটা কমেন্ট করে যাবেন, আর পারলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।